আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো আমি বাংলাদেশ থাকতে কেমন ছিলাম, এখন প্রবাসে এসে কেমন আছি, কত টাকা দিয়ে আমি প্রবাসে আসছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন হোসেন। আলহামদুলিল্লাহ, আমার জন্মের পর থেকে চোদ্দ বছর পর্যন্ত আমি আমার মা বাবার সাথে থাকার এই তৌফিক আল্লাহ আমাকে দান করছেন। এই চোদ্দ বছর আমি অনেক কিছু দেখছি। এই ছোট্ট বয়সে আমি অনেক কিছু শিখছি। আমি দেখছি মায়ের চোখের পানি, বাবার পরিশ্রম, বাবার গায়ের ঘাম, তার সাথে ছিল আমার আপনজনদের অবহেলা। আলহামদুলিল্লাহ, এই সব কিছুতেই বেড়ে ওঠা আমি। চোদ্দ বছর বয়সে সিদ্ধান্ত নিই চাকরি করব, পড়ালেখা আর করব না। চলে গেলাম ঢাকা শহরে। ওখানে গিয়ে থাকতে পারলাম না, চলে আসলাম চট্টগ্রামে। আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম আসার পরে একটানা একজনের কাছে নয় বছর চাকরি করছি। ওনার বাড়ি চট্টগ্রাম ফটিকছড়ি। ওনার থেকে আমি শিখছি একটা সমাজ, একটা অফিস, একটা পরিবার কিবাবে গোছায় রাখতে হয়, কিবাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়। আলহামদুলিল্লাহ, অতটুক বয়সে আমি অনেক কিছু শিখছি। এক সময় যাই আল্লাহর কাছে চাইলাম যে আল্লাহ আমি প্রবাসে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ওইটাও কবুল করলো। আমার এক আত্মীয়র মাধ্যমে প্রবাসে আসি, ওমান শহরে। আসার সাথে সাথে যে কাজ চাইছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ওই কাজটায় জোড়াই দিছে। দীর্ঘ সাত মাস কাজটা করার পরে হঠাৎ করে ওমানি ওই দোকানটা বিক্রি করে ফেলে। বিক্রি করার পর ফেলার পরে আমি একটু একা হয়ে যাই। একজন বাঙালির সাথে ওনার সবজি দোকানে শুরু করলাম কাজ। দুই মাস কাজ করার পরে উনি ওইরকম বেতন আমাকে দিচ্ছে না, তাই চিন্তায় পড়ে গেলাম কি করব, ফ্যামিলি কিবাবে খাওয়াবো, সাড়ে তিন লাখ টাকা দেনা করে আসছি দেশ থেকে, ওটা কিবাবে দিব। যাই হোক, সর্বশেষ আল্লাহ আমাকে একটা রাস্তা দেখাই দিছেন। আমি এখন যে দোকানে আছি ওই দোকানে আমাকে কাজটা আল্লাহ মিলাই দিছেন। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমি ওখানেই আছি। হয়তো বা ওই রকম টাকা কামাইতে পারতেছি না, কিন্তু নিজের দায়িত্ব নিয়ে ওই দোকানটা পরিচালনা করতেছি। আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি। আমার ফ্যামিলিকে নিয়ে যতটুকু পারতেছি আমি চলতেছি, খাইতেছি। অনেকে বলতেছেন ভাই ভিসা কবে খুলবে, বিদেশে চলে আসব। ভাই বিদেশে আসেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আসার আগে একটা কাজ শিখে আসেন যেটা আপনার কাজে লাগবে। কারণ এখানে চার বছর পাঁচ বছর ধরে মানুষজন বসে আছে, কাজ পায় না। তার চাইতে আপনি একটা কাজ শিখে আসলে সেটা আপনার কাজে লাগবে।